আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ইসলামিক পথের পথযাত্রীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব রমজানের রহমতের প্রথম দশ দিন সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রথম দশ দিন আল্লাহর রহমত নাজিলের এবং দ্বিতীয় দশ দিন গুনাহ মাফ তথা মাগফিরাতের, আর তৃতীয় দশ দিন আল্লাহর আজাব থেকে নাজাতের জন্য নির্ধারিত। পবিত্র ও মর্যাদাপূর্ণ মাহে রমজানের বিশেষ বৈশিষ্ট্য বিবৃত করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা এমন এক মাস যে প্রথম দশ দিন রহমতের বাড়ি দ্বারাই পরিপূর্ণ, মাঝের দশ দিন কমা ও মার্জনার জন্য নির্ধারিত এবং শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তিলাভের উপায়রূপে নির্দিষ্ট। রোজাদারদের মধ্যে এমন এক শ্রেণীর লোক আছেন যারা তাকওয়া ও পরহেজগারি সম্পন্ন এবং পাপ ও বর্জনীয় কাজকর্ম থেকে বেঁচে থাকার জন্য সর্বদাই যত্নবান। তারা সিয়াম ও সাধনার মাঝে কোনো ভুল ত্রুটি হওয়ার সঙ্গে সঙ্গেই তওবা ও ইস্তেগফার করে নিজেদের সংশোধন এবং ত্রুটিমুক্ত করে নেন। এই শ্রেণীর রোজাদারদের প্রতি রমজান মাস আসার সঙ্গে সঙ্গেই রহমতের বাড়ি বর্ষণ হতে থাকে। তারা যখন রোজার প্রথম দশ দিন একান্ত নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে অতিবাহিত করেন, তখন তারা আর সেই লোক থাকেন না যেমনটি রোজা শুরু হওয়ার প্রাক্কালে ছিলেন, বরং তাদের মাঝে মহৎ গুণাবলী আগের তুলনায় অনেক বেশি পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যায়। আমাদের মাঝে রমজানের প্রথম দশ দিন শুরু হয়েছে। এই দশ দিন শেষ হলে রমজানের রহমত বন্ধ হয়ে যাবে। এরপর আসবে মাগফিরাত ও নাজাতের দশ দিন। রমজানের যখন প্রথম দশ দিন শুরু হয়, তখন রহমতের দিন আরম্ভ হয়। বান্দা যখন সঠিক নিয়তে রোজা রাখে, হালাল রুজি দ্বারা সেহরি খায় এবং হালাল রুজি দ্বারা ইফতার করে, কাউকে গালি না দেয়, কারো হক নষ্ট না করে এবং ঘুষ না খায়, এভাবে সারাদিন কাটিয়ে দেয় এবং সঠিকভাবে রমজানের রোজা রাখার নিয়ত করে, তাদের জন্য রহমত প্রথম রমজান থেকেই শুরু হয় এবং শেষ পর্যন্ত তার উপর রহমত অবধারিত থাকে। সুবহানাল্লাহ। হযরত সালাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যেও রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কেবলমাত্র কিয়ামতের দিন রোজাদার লোকেরা প্রবেশ করতে পারবেন। ঘোষণা দেওয়া হবে, রোজাদার লোকেরা কোথায়? তারা তখন দাঁড়াবে এবং তাদের প্রবেশের পর দরজা বন্ধ করে দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের এক হাদিসে বলা হয়েছে, যারা রমজানের চাঁদের প্রথম তারিখ থেকে শেষ পর্যন্ত রোজা রেখেছে, তারা সেই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেই দিন তাদের মাতা তাদেরকে নিষ্পাপভাবে জন্ম দিয়েছিলেন। অর্থাৎ মাতৃগর্ভ থেকে সন্তান যেভাবে নিষ্পাপ হয়ে আসে, রমজানের ত্রিশ দিন রোজা রাখলে সে তেমন নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ত্রিশটি রোজা তার হুকুম মতো আদায় করার তৌফিক দান করুন। আমিন।